আমরা সকলেই প্রত্যেক সপ্তাহে একটি নামাজ পড়ে থাকি, সেই নামাজটির নাম হচ্ছে জুমার নামাজ। কিন্তু আমরা অনেকেই জানি না যে জুমার নামাজ কিভাবে আদায় করতে হয়। খাস করে আমরা যারা মুরব্বী বাবারা আছি তারা অনেকেই জুমার নামাজের নিয়ত পারি না। আজকের এই মাহফিলের মাধ্যমে আমরা আপনাদেরকে জুমার নামাজের প্র্যাকটিক্যাল দেখাই দেব। প্রথমে আমরা কাদা সোজা করে নেব, কাদার সোজা সোজা করা ওয়াজিব। তারপরে আমরা নামাজের মুসল্লায় যে দোয়াটি পড়তে হয় সেই দোয়াটি পড়ে নেব।
إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين.
তারপরে আমরা নামাজে নিয়ত করব।
نويت أن أسقط عن ذمتي فرض الظهر بأداء ركعتي صلاة الجمعة فرض الله تعالى. أنا إمام لمن حضر من يحضر متوجها إلى جهة الكعبة الشريفة.
তারপরে আমরা তাকবীরের সহিত নিয়ত বাঁধব।
الله أكبر.
নিয়ত বাঁধার পরে প্রথমে আমরা সানা করব।
سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك.
তারপরে আমরা আউযু বিল্লাহি বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা আদায় করে নেব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
সূরা ফাতিহার পর আমিন বলা সুন্নাত।
آمين.
তারপর আমরা বিসমিল্লাহ সহিত অন্য যে কোনো একটি সূরা মিলাবো।
بسم الله الرحمن الرحيم. إنكم وما تعبدون من الله حصب جهنم حصب جهنم أنتم لها واردون. لو كان هؤلاء آلهة ما وردوها وكل فيها خالدون. لهم فيها زفير وهم فيها لا يسمعون. إن الذين سبقت لهم منا الحسنى أولئك عنها مبعدون. لا يسمعون حسيسها وهم فيما اشتهت أنفسهم خالدون.
তারপর আমরা তাকবীরের সহিত রুকুতে চলে যাব।
الله أكبر.
রুকুতে যাওয়ার পর সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার, সাতবার বলা সুন্নাত।
سبحان ربي العظيم سبحان ربي العظيم سبحان ربي العظيم.
তারপর আমরা সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা দাঁড়াবো।
سمع الله لمن حمده.
দাঁড়াবার পর যেই দোয়াটি আছে আমরা যদি না পারি শিখে নেব এবং তিন তাকবীর পরিমাণ দেরি করব।
ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا.
এখন আমরা তাকবীরের সহিত সেজদা চলে যাব।
الله أكبر.
সেজদা যাওয়ার পর সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার, সাতবার বলা সুন্নাত।
سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى.
এখন আমরা তাকবীরের সহিত সোজা বসবো।
الله أكبر.
বসার পরে যে দোয়াটি আছে আমরা যদি পারি পড়ে নেব এবং না পারলে শিখে নেব।
رب اغفر لي وارحمني وعافني واهدني وارزقني.
এখন আমরা তাকবীরের সহিত দ্বিতীয় সেজদা চলে যাব।
الله أكبر.
দ্বিতীয় সেজদা যাওয়ার পর সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার, সাতবার বলা সুন্নাত।
سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى.
এখন আমরা প্রথম রাকাত শেষ করে তাকবীরের সহিত সোজা দাঁড়ায় যাব।
الله أكبر.
দাঁড়ানোর পর আমরা বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা আদায় করে নেব।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
সূরা ফাতিহার পর আমিন বলা সুন্নাত।
آمين.
তারপর আমরা বিসমিল্লাহ সহিত অন্য যে কোনো একটি সূরা পড়ব।
بسم الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي.
এখন আমরা তাকবীরের সহিত রুকুতে চলে যাব।
الله أكبر.
রুকুতে যাওয়ার পর সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার, সাতবার বলা সুন্নাত।
سبحان ربي العظيم، سبحان ربي العظيم، سبحان ربي العظيم.
তারপর আমরা সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা দাঁড়াবো।
سمع الله لمن حمده.
দাঁড়াবার পর এখন যে দোয়াটি আছে আমরা যদি পারি পড়ে নেব, না পারলে শিখে নেব।
ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه.
এখন আমরা তাকবীরের সহিত তৃতীয় রাকাতের প্রথম সিজদায় চলে যাব।
الله أكبر.
সিজদায় যাওয়ার পর সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার, সাতবার বলা সুন্নাত।
سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى.
তারপর আমরা তাকবীরের সহিত সোজা বসবো।
الله أكبر.
দুই সিজদার মাঝখানে যে দোয়াটি আছে আমরা যদি পারি পড়ে নেব এবং না পারলে শিখে নেব।
رب اغفر لي وارحمني وعافيني واهديني وارزقني.
এখন আমরা তাকবীরের সহিত দ্বিতীয় সিজদায় চলে যাব।
الله أكبر.
সিজদায় যাওয়ার পর সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার, সাতবার বলা সুন্নাত।
سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى سبحان ربي الأعلى।
এখন আমরা তাকবীরের সহিত সোজা হয়ে বসবো।
আল্লাহু আকবার।
বসার পরে আমরা প্রথমে তাশাহুদ পড়ব,
التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله।
তারপরে আমরা দুরূদ শরীফ পড়ব,
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
তারপরে আমরা দোয়া মাসুরা পড়ব।
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم।
তারপরে প্রথমে আমরা ডান দিকে সালাম ফেরাবো,
السلام عليكم ورحمة الله।
তারপর আস্তে আস্তে বাম দিকে সালাম ফেরাবো,
السلام عليكم ورحمة الله।
তারপরে আমরা মোনাজাত দিয়ে নামাজ শেষ করব।
اللهم استغفر الله। اللهم آمين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين। السلام عليكم ورحمة الله وبركاته।
বাচ্চাদেরকে এটা ওইটা পুরো পুরস্কার।
আর চিল্লাই বলি মাশাআল্লাহ। আপনারা খুশি না বেজার?
খুশি।
খুশি আমরা সকলে এইভাবে নামাজ আদায় করব। এই তোমরা দাঁড়াও। হুজুরের বর্তমান যিনি আলোচনা করবেন, আমাদেরকে তালিম এবং কোরআন সুন্নাহ থেকে আলোচনা শোনাবেন, উনি এই ছাত্রদের এই প্রদর্শনী দেখে খুশি হয়ে তাদেরকে যতটুকু সম্ভব আলহামদুলিল্লাহ তাদেরকে সম্মান সম্মান করেছে। আল্লাহ তাআলা যাতে হুজুরের এই দান কবুল করে, সকলে বলে আমিন। আরো জোরে বলে আমিন। আমাদের যাদের সন্তানগুলি আছে, আমরা এইভাবে মাদ্রাসায় শিক্ষা দেওয়ার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব। কারণ আমাদের নামাজ হচ্ছে কিনা এগুলো জানার দরকার আছে না নাই? আছে না নাই? সত্তর আশি একশো দেড়শো বছর হায়াত পাইছেন, কিন্তু নামাজ পড়ছি, নামাজে কি শুদ্ধ হলো না অশুদ্ধ আছে, এগুলো আমরা শিখতে পারলাম না। এগুলো জানা দরকার আছে না? অতএব আমরা সকলেই এই মাদ্রাসার ঘর যেখানেই থাকুক না কেন মাদ্রাসা, ওই মাদ্রাসায় সন্তান হোক, নাতি হোক, অন্য যে কোনো মানুষের আত্মীয় স্বজনের সন্তান হোক, আমরা দিতে রাজি আছি?
প্রস্তুত, রাজি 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 রাজি।
রাজি আছি কিনা? আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, সকলে বলে আমিন।